আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। স্বদেশ কম্পিউটার থেকে আপনাকে স্বাগত। তো বন্ধুরা দেখেন, অনেক সময় কি হয়, আপনার হঠাৎ করে এই মাইক্রোসফট ওয়ার্ডটা আনইনস্টল হয়ে গেছে, কিন্তু আপনার একটা কাজ আপনাকে করতেই হবে, মনে করেন না করলেই না, মানে কিছু কাজ করতে হবে আপনাকে। তো তখন আপনাকে উইন্ডোজ ডিফল্টভাবে এই ওয়ার্ডপ্যাডটা থাকে, যেখানে গিয়ে আপনি কাজ চালায় নিতে পারেন। চলেন বন্ধু, প্র্যাকটিক্যাল ক্লাসটা দেখি, তাহলে বুঝতে পারবে। এই যে সার্চ বারে লিখবেন হলো ওয়ার্ড, দেখেন আপনারা খেয়াল করেন ওয়ার্ড প্যাড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে মাইক্রোসফট ওয়ার্ডের মতো কিন্তু কিছু কাজ দিয়ে রাখছে। যেমন এখানে গিয়ে কিছু লিখলাম, বাংলাদেশ is our country, Swadesh computer, দেখছেন? দেওয়ার পর আপনি কি করলেন, বোল্ড করলেন, আন্ডারলাইন করলেন, ওয়ার্ডের মতোই না, আসলে কিন্তু ওয়ার্ড না। সেন্টারে দিলেন, এখানে গিয়ে লাইন স্পেসিং দিলেন, এখানে গিয়ে সামনে ডিজাইন দিলেন, কিছু কাজ দিয়ে রাখছে। বুঝতে বুঝতে পারছেন বন্ধুরা? কিছু কাজ দিয়ে রেখেছে যেটা আপনি কাজ চালায় নিতে পারবেন বন্ধুরা। তো অবশ্যই আবার প্রথমে এখানে গিয়ে উপরে দিলেন, এটা দিয়ে নিচে দিবেন, এরকম ধারাবাহিক টিউটোরিয়ালগুলো দেওয়া আছে, আপনারা কষ্ট করে দেখে নিন বন্ধুরা। এটা হলো wordpad, এটা ইনস্টল করতে হয় না, এটা ডিফল্টভাবে থেকে যায় বন্ধুরা। তো অবশ্যই হেল্পফুল, যারা যখন মনে করেন নতুন অবস্থায় কম্পিউটার শিখে, তখন কিন্তু অনেক সময় দেখা গেছে ইনস্টল করতে একটু সময় লাগে, তখন আপনি এখানে গিয়ে একটু টাইপিং করতে পারেন। টাইপিং তো করতে পারতেছেন, তাই না? টাইপিং করতে পারতেছেন, আপনি পাঁচ সাত দিন পরে আপনি ইনস্টল করে নিলেন, তাও তো একটু কাজে দেয়। এই ভিডিওটা হেল্পফুল কাজের জন্য, যারা নতুন অবস্থায় কম্পিউটার কেনে, তখন কিন্তু মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এগুলো কিন্তু ইনস্টল থাকে না, তখন ইনস্টল থাকে না, তখন এসে আমারে বলে ম্যাডাম আমার তো এগুলো নাই। তখন আমি বলি পেন ড্রাইভ আছে? কই না, পেন ড্রাইভও নাই। আমি বলি ডিস্ক দোকানের ডিস্ক আছে, ডিবি রো ডিভিডি রোম আছে? কয় নাই। তাহলে আমি কিভাবে ওকে দিয়ে দিব? তখন এই সার্চ বারে গিয়ে ওয়ার্ড লিখলে সে কাজ কিছুদিন চালায় নিল, তারপর সে কোথাও দোকান থেকে কিংবা পেন ড্রাইভ কিনে সে ইনস্টল করে নিতে পারল। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই হেল্পফুল, অবশ্যই হেল্পফুল। হেল্প যদি আপনি একটু হেল্প হয় তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন।